যার দিলের ভিতরে মহাব্বত পয়দা হয়ে যাবে নামাজের, যে ব্যক্তি নামাজ পড়ে নামাজের ভিতরে মহাব্বত আছে এবং সে নামাজের ভিতরে স্বাদ পায়। কথা বুঝতেছেন? নামাজের ভিতরে কিন্তু স্বাদ আছে, মজা আছে, আছে না? আমরা নামাজ পড়ি, মজাও পাই না, স্বাদও পাই না, ভালোবাসাও নাই। এই জন্য আমাদের কাছে কীরকম তিক্ততা লাগে, ভালো লাগে না, বেশি মজা লাগে না, পড়ে দ্রুত সরে যাওয়ার চেষ্টা করি। কিন্তু যদি আমার ভিতরে নামাজের মহাব্বতটা আসে, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় নিয়ে, আল্লাহকে ভয় করে, আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে সামনে রেখে সেজদা দেই, তখন আমার সেজদাটা যায় নামাজে পড়ে না, আমার সেজদাটা আল্লাহর কুদরতি কদমে গিয়ে পড়ে। তখন আমার ভিতরে স্বাদ গ্রহণ হয়, মজা হয়, তখন নামাজটা আমার কাছে ভালো লাগে। কথা বলেন ঠিক কিনা? তখন নামাজ 2 রাকাতের জায়গায় 4 রাকাত পড়া যায়, 4 রাকাতের জায়গায় 8 রাকাত পড়া যায়, যত ইচ্ছা তত পড়া যায়, ততই মজা লাগে। কিন্তু যে ব্যক্তির কাছে মজা নাই, স্বাদ নাই, ভালোবাসা নাই, ওর কাছে 2 রাকাত পড়তেই কষ্ট হয়, কারণ সে তো এমনি এমনি পড়ে, তার তো মজা নাই, ভালোবাসা নাই, মহাব্বত নাই। এই জন্য নামাজের ভিতরে মজা থাকতে হবে, কোরআন তেলাওয়াতের ভিতরে মজা থাকতে হবে, প্রত্যেকটা ইবাদত বন্দেগের ভিতরে মজা থাকতে হবে। যেমন আমরা ফসল করি, ফসল করি না? ফসল করি কিসের জন্য? অনেকটা মজা নিয়ে করি, খুব পরিশ্রম হয়, কিন্তু প্রচুর পরিশ্রম হয়, অনেক কষ্ট হয়, তার ভিতরে মজা নিয়ে করি যে এই যে ধান গাছ আমি লাগালাম, এই ধানে একসময় বাইল হবে, ওই বাইলটা ধানে রূপান্তরিত হবে, এইবার ওখানে পাকবে, ওই ধান আমি কেটে নিয়ে আসব, এরপরে ওইটা বিক্রি করে আমি টাকা রোজগার করব, ও দিয়ে আমি আমার বাল বাচ্চা মানুষ করব, ব্যাংক ব্যালেন্স করব, জমি জমা কিনব, অট্টালিকা করব। এই যে মজা, এই মজার জন্য ওই ক্ষেতটা আমার করতে ভালো লাগে। আর যদি এই মজাগুলো না থাকতো, না বুঝতাম, তাহলে ওই ক্ষেত আমার ভালো লাগতো না। তদ্রূপ নামাজ, কোরআন, জিকির আজগার প্রত্যেকটা ইবাদাতের ভিতরে যদি আমি মজা নিতে চাই, তাহলে এর যে ফজিলাত, এর যে বিশেষত্ব, এটা কিসের জন্য পড়তেছে, এটা আমার জানা লাগবে, বোঝা লাগবে। আমার কথা বুঝেছেন? সবে কদর তালাশ করতে হবে এবং ইতিকাফ, এই দুইটা জিনিস কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা কদর নাজিল করলেন আমাদের ভিতরে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি কদরের রজনী নাজিল করেছি, কদর নাজিল করেছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, এই লাইলাতুল কদর আপনি কি জানেন কি এটা? বিশ্বনবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আপনি কি জানেন কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, আল্লাহ নিজেই বলতেছেন এই কদর হলো হাজার মাস থেকেও বেশি উত্তম। সুবহানাল্লাহ বলবেন না? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রজনীতে আল্লাহর ফেরেশতা এবং রূহ, পবিত্র রূহগুলো আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী আল্লাহর ওয়ার্ডারে তারা সমস্ত কাজে লিপ্ত হয়, দেখে শুনে বেড়ায়। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, শান্তি বর্ষিত হয় পুরা রাত্র। এই শবে কদরের রাত্র আল্লাহ রাব্বুল আলামিনের শান্তি বর্ষিত হয় একেবারে ফজর পর্যন্ত। সুবহানাল্লাহ। তো এই সূরাটা নাজিল হলো কেন, কোন সময়, এই প্রেক্ষাপটটা কি? এক ব্যক্তি, আগের জামানার নবীজির উম্মতেরা, এক ব্যক্তি 1000 মাস আল্লাহর রাস্তায় জিহাদ করেছে। কয় মাস? 1000 মাস আল্লাহর রাস্তায় জিহাদ করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন সাহাবায়ে কেরামের সামনে, বলেন তো কেমন লাগে? এক ব্যক্তি 1000 মাস আল্লাহর রাস্তায় সংগ্রাম করেছে, জিহাদ করেছে, তাহলে তার আমলনামায় কত নেকি? তো সাহাবায়ে কেরামের মনটা খারাপ হয়ে গেল। কি হলো তোমাদের, কি হলো তোমাদের মনটা এত খারাপ কেন? বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা শত শত বছর জিন্দেগি পেয়েছে, হায়াত পেয়েছে, আর আমাদের মাত্র 60 বছর, 70 বছর, 50 বছর হায়াত। এক ব্যক্তি 1000 মাস জিহাদ করলো আল্লাহর রাস্তায়, তার আমল নামায় যে নেকি হলো, সে তো এরকম শত শত বছর বেঁচেছে, যত ইবাদত করেছে। আমরা কিয়ামতের ময়দানে যখন উঠব তখন তো ওদের সাথে পারবো না, তাদের নেকের সাথে আমরা পারবো না, কারণ আমাদের হায়াত তো কম। আমাদের তখন অপমানিত হতে হবে, অপমানিত বোধ করব আমরা, আমাদের কষ্ট লাগবে। তখন তাদের মনটা খারাপ হয়ে গেল। তখন আল্লাহ রব্বুল আলামিন এই কদর, সূরাতুল কদর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করলেন এবং ঘোষণা দিয়ে দিলেন, খায়রুম মিন আলফি শাহর, তোমাদের একটা রজনী হাজার মাসের থেকেও বেশি উত্তম। সুবহানাল্লাহ।
তোমরা যদি লাইলাতুল কদরকে তালাশ করে সুন্দরভাবে একটি রজনী ইবাদত বন্দেগী করতে পারো, তাহলে তোমার জন্য আমি হাজার মাস থেকেও বেশি ইবাদতের সওয়াব দিয়ে দিব। তাহলে তোমার বয়স যদি 60 বছর হয়, তাহলে তুমি যদি 60 বছরে 60টি রজনী পেয়ে যাও, তাহলে এবার হিসাব করো হাজার মাস 83 বছর 4 মাস গণনায় পাওয়া যায়। একটা রজনী, কয়টা রজনী? একটা রজনী সমান সমান 83 বছর 4 মাস। এখন 60 দিয়ে গুণ করেন 4940 বছর মনে হয়, এরকম একটা আনুমানিক। এত বছর, 4000-এর উপরে আপনার বয়স হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? বয়স কিন্তু 60 বছর। বয়স কত বছর? 60 বছর বয়সে আপনি সওয়াব পাইতেছেন শুধু সবে কদর। তবে ওদের জিন্দিগি বেশি ছিল, আমাদের জিন্দিগি কম হওয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্যই শুধু নির্ধারণ করেছে। সুবহানাল্লাহ। এটা আগে ছিল না। সুবহানাল্লাহ জোরে বলতে হবে, এটা আগে ছিল না। সুবহানাল্লাহ, আমাদের কত সৌভাগ্য। তবে লাইলাতুল কদর কিন্তু আমাকে তলাশ করে বাহির করতে হবে। কথা বলেন ঠিক কিনা? লাইলাতুল কদর কোথায় আছে? আল্লাহর রসুল হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন এই রমজানের রোজাকে ফরজ করা হলো, রমজানের রোজা ফরজ করা হলো, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পরে, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন বেঁচে ছিলেন ততদিন তিনি ইতিকাফ করেছেন। শুধু একটা বার হয়তো সমস্যার কারণে ইতিকাফ করতে পারছিলেন না, কিন্তু পরবর্তীতে 20 দিন রেখেছিলেন। সুবহানাল্লাহ। তো বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ কেন রাখলেন, কেন থাকলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার 30 দিন ইতিকাফ থাকলেন, প্রথম 10 দিন ইতিকাফ থাকলেন। রমজানের প্রথম দশকে রহমত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে বললেন, ওগো পয়গম্বর বিশ্বনবী, আপনি যে কারণে যা খোঁজার জন্য আপনি ইতিকাফ রইলেন 10 দিন, সেই জিনিস কি আপনি পেয়েছেন? আপনি যা তালাশ করতেছেন 10 দিন ইতিকাফ করলেন, সেই জিনিস কি আপনি পেয়েছেন? বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ মায়ার নবী ডাক দিয়ে বলল, ওগো জিবরিল, আমি যা তালাশ করতেছি তা পাই নাই। কারণ আমরা তো পাইলেও বুঝতে পারবো না, না পাইলেও বুঝতে পারবো না, কিন্তু নবীজিরা তো সব জানতো, বুঝতে পারতো। এবার জিবরিল ডাক দিয়ে বলতেছে, ওগো পয়গম্বর, আপনি যা তালাশ করতেছেন তা সামনের দিকে। এবার বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝখানের 10 দিন ইতিকাফ থাকলেন, অর্থাৎ 20 দিন।
মাগফিরাতের 10 দিনও ইতিকাফ থাকলেন। 10 দিন যখন শেষ হয়ে গেল, তখন আবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাহা তালাশ করতেছেন তা কি পেয়েছেন? বিশ্বনবী ডাক দিয়ে বললেন, ওগো জিবরাইল, আমি যা তালাশ করতেছি আমি এখনো তা পাই নাই। জিবরাইল ডাক দিয়ে বলল, মায়ের নবী, আপনি যাহা তালাশ করতেছেন তা লাস্টের দিকে আছে, আরো সামনে। আমার মায়ের নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকেও এতেকাফ থাকলেন, একেবারে নাজাতের 10 দিনও এতেকাফ থাকলেন। এখানে কথা হলো, শেষ দশকে আল্লাহর পয়গম্বর কদর পেয়েছিলেন, তাকে জানানো হয়েছিল, কিন্তু কোন সময় কোন দিন কদর হয়েছিল বিশ্বনবীজি সাহাবায়ে কেরামের কাছে বলার আগেই তিনি ভুলে গেছেন। আল্লাহ ভুলায় দিছে, আল্লাহ ভুলায় দিছে। এর কারণ আছে, এর ব্যাখ্যা আছে, এর বিশ্লেষণ আছে। আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা সবে কদর তালাশ করো রমজানের শেষ দশকের ভিতরে। এরপরে বলতেছে শেষ দশকের বেজোড় রজনীতে। প্রথম রজনী হলো 21-এর রজনী, দ্বিতীয় হলো 23-এর রজনী, চতুর্থ হলো 25-এর রজনী, তারপরে হলো 27-এর রজনী, এরপরে হলো 29-এর রজনী। আবার বুখারী শরীফের ভিতরে আসছে 24-এর রজনীতেও তালাশ করার কথা বলা হয়েছে। এখানে অনেক রকম কথা হয়েছে। এই জন্য বলা হয়েছে শেষ দশকের প্রত্যেকটা দিনে প্রত্যেকটা রাতেই তুমি সবে কদর তালাশ করো। এই জন্য এতেকাফ। আমার মূল মাকসাদ হলো আমি সবে কদর পাইতে হবে, আমাকে সবে কদর পাইতে হবে, তালাশ করতে হবে। আর সবে কদর যদি আমি পেয়ে যাই তাহলে আমার জিন্দেগিতে জান্নাত ছাড়া আছে কি বলেন তো? আমার জান্নাত ছাড়া আছে কি? যদি কেউ সবে কদর পেয়ে যায় তাহলে তার জীবনের বিগত পিছনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহি বিহামদিহি। এই জন্য আমাদেরকে সবে কদর পাইতে হলে আমাদেরকে এতেকাফ থাকতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন বেঁচে থাকলেন তিনি সারা জীবনই এতেকাফ করলেন, আর আমরা তার আদরের উম্মত জীবনে একবারও এতেকাফ থাকতে পারলাম না। বলেন তো, আমাদের জন্য দুঃখ না সুখ? আমাদের জন্য কি হাসির কথা না আনন্দের কথা? হাসি তামাশার কথা না বলেন? যে নবী আমার জন্য এখনো কান্দে, সেই নবী সারা জীবন ইতিকাফ করে গেলেন, আর আমরা ইতিকাফ তো দূরের কথা, সবে কদর ওই 27শে রজনী। সবে কদর কবে? ওই 27শে রজনী। আসলে কি তাই বলেন? আসলে কি তাই? না, কোথাও আপনি পাবেন না। হ্যাঁ, 27শে রজনী ওর ভিতরে আছে, ওটা হতে পারে, নাও হতে পারে। কিন্তু আমরা কি করি, আমাদের দেশে 27শে রজনী সবাই জিলেপি, মিষ্টি, খিচুড়ি পাকায় আর একটু মিলাদ মাহফিল করে, একটু দোয়া করে। একটু দোয়া করার পরে ওই মিষ্টিগুলো খেয়ে বাড়িতে যে ঘুমায় যায়, ফজরের নামাজ কমনে চলে যায় বোঝা যায় না। এখন যেহেতু ফজরের নামাজ যাওয়ার কোনো কায়দা নাই, চাহারি খাইতে হয়, যাক আল্লাহ বাঁচাইছে। তবে ইবাদত বন্দেগি আর হয় না বেশি, হয় বলেন? এই জন্য আমাদেরকে ইতিকাফ থাকতে হবে। কি করতে হবে? ইতিকাফ থাকতে হবে। যে ব্যক্তি ইতিকাফ করলো, যে ব্যক্তি ইতিকাফ থাকলো, আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতরে এবং জাহান্নামের ভিতরে 3 খন্দক দূরত্ব করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই বান্দার ভিতরে আর জাহান্নামের ভিতরে আসমান এবং জমিনের থেকেও বেশি দূরত্ব হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর নবী আরো বলেছেন, যে ব্যক্তি একটা দিন বা একটা রাতও ইতিকাফ থাকবে, তার ভিতরেও 3টা খন্দক আড় হয়ে যাবে জাহান্নাম আর তার ভিতরে। তো তার দূরত্ব হলো 500 বছরের রাস্তা। জাহান্নাম আপনার থেকে আমার থেকে যদি একটা দিনও ইতিকাফ করা হয়, একটা রাতও ইতিকাফ করা হয়, তো আপনার থেকে আমার থেকে 500 বছরের দূরত্ব চলে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইতিকাফ এত বড় একটা সুন্দর জিনিস। আর সবথেকে বড় জিনিস হলো স্বাদ গ্রহণ করা। প্রথমেই যে কথা বলেছিলাম, স্বাদ গ্রহণ করা। তিনটা ইবাদতের ভিতরে নগদে স্বাদ পাওয়া যায়। তিনটা ইবাদতের ভিতরে নগদে স্বাদ পাওয়া যায়। আমরা কি বুঝি এগুলো? মিষ্টি খাইলে স্বাদ লাগে না? স্বাদ লাগে, এই স্বাদ পাওয়া যায়। প্রথম হলো নামাজে সেজদারত অবস্থায় যদি কেউ আল্লাহকে স্মরণ করে ভালোবাসায় মোহাব্বতে একটা সেজদা দেয় আল্লাহর কুদরতি কদমে, আর মোহাব্বত নিয়ে আল্লাহর দিকে রুজু হয়ে যায়, তো ওই বান্দার দিলের ভিতরে স্বাদ হয়, সে স্বাদ পায়। দ্বিতীয় হলো যে ব্যক্তি এতেকাফ করবে, এতেকাফ করার কারণে দুনিয়ার সমস্ত চাহিদা তার দূরে সরে যায়।
দুনিয়ার সমস্ত চিন্তাধারা দূরে সরে যায়, দুনিয়ার সমস্ত ফাহেশা অশ্লীল কাজগুলোর থেকে সে বিরত থাকে, খারাপ কোনো কাজের ভিতরে সে লিপ্ত থাকে না। সে সব সময় হয় আল্লাহর জিকির করে, না হইলে আল্লাহর ইবাদত বন্দেগি করে, না হইলে Quran তেলাওয়াত করে, যে কোনো একটা ইবাদত বন্দেগির ভিতরে থাকে। তা অর্থাৎ তার জীবনটা জান্নাতের ভিতরে যেমন একটা জীবন হয়ে যায়, তেমন একটা জান্নাতি জীবন হয়ে যায়। তখন ওই আল্লাহর বান্দার ভিতরে আর গুনাহের কোনো কালিমা থাকে না। ওই বান্দা সব সময় এতেকাফরত অবস্থায় আল্লাহর স্বাদ গ্রহণ করতেই থাকে। সুবহানাল্লাহ। যখন আপনার পবিত্র হয়ে যাবে অন্তরটা, ভালোবাসায় সিক্ত হয়ে যাবে, আপনি ভালোই ভালোই সোনায় সোহাগা হয়ে যাইতেছেন, আপনি কোনো গুনাহের কাজ করতেছেন না, তওবা করতেছেন, আপনি Quran তেলাওয়াত করতেছেন, আপনি নামাজে দাঁড়ায় যাইতেছেন, সেজদায় পড়ে যাইতেছেন, বলেন তো আপনার জীবনে কি আর কোনো গুনাহ থাকতে পারে? আর যে ব্যক্তির ভিতরে কোনো গুনাহ থাকলো না, আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল হয়ে গেল, ওই বান্দা তো অবশ্যই অবশ্যই একটা স্বাদ গ্রহণ করতেই পারে। কথা বলেন ঠিক কিনা? স্বাদ তো তার ভিতরে আসবেই। আর তৃতীয় হলো যারা হজে গেছেন, হজে যাওয়ার পরে আরাফাতের ময়দানে এমন একটা জায়গা, ওই জায়গায় গিয়ে যখন আল্লাহর দরবারে দুইটা হাত উঠানো হয়, দুইটা হাত উঠায় যখন দোয়া করা হয় চোখের পানি ফেলায়া, তখন ওই বান্দার ভিতরে স্বাদ গ্রহণ হয়, তখন সে মজা পায়। এই তিনটা বিষয়, একটা হলো নামাজরত অবস্থায় সেজদা, দুই নাম্বার হলো এতেকাফ, তিন নাম্বার হলো আরাফাতের ময়দানে দোয়া। যদি আমরা আমাদের ভিতরে এতেকাফ চলে আসছে, তো এতেকাফ কখন থাকবো? সবে কদর তালাশ করার জন্য। কখন? আজকে 20 রমজান না, আজকে 20 রমজানের মাগরিবের আগে মসজিদে ঢুকে যাব। অবশ্যই অবশ্যই থাকা লাগবে, একজন না একজন থাকা লাগবেই, না থাকলে পুরো মহল্লাবাসী গুনাহগার হয়ে যাইতে হবে। আর যদি একজন থাকে তাহলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। তবে বেশিতে বেশি লোক থাকা উত্তম, জরুরি। আমাদের প্রত্যেকেরই এতেকাফ থাকা জরুরি। বিশ্বনবী যখন ওয়াফাত করলেন, নবীজি তো প্রত্যেক বছরই এতেকাফ করতেন। যখন ওয়াফাত হয়ে গেলেন, অর্থাৎ তার ইন্তেকাল হয়ে গেল, এরপরে আম্মা জানেরাও এই এতেকাফ রাখতেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবীজির স্ত্রীগণও এতেকাফ থাকতেন। এখন প্রশ্ন হলো, এতেকাফ মহিলারা কি মসজিদে থাকবে না বাড়িতে থাকবে? একেবারে সাফ ক্লিয়ার কথা, বাড়িতে থাকবে। কোথায় থাকবে? ঘরের ভিতরে। স্বামীর এজাজত নিয়ে থাকতে হবে।
মহিলারা থাকতে পারবে, তবে কার ইজাজত লাগবে? স্বামীর এজাজত নিয়ে তারা এতেকাফ করবে। আর স্বামীর উচিত হলো ওই স্ত্রীকে এতেকাফ করে দেওয়া, সুযোগ করে দেওয়া, ওই স্ত্রীকে এতেকাফ করার জন্য সুযোগ করে দেওয়া। তো এখন ঘরের ভিতরে যদি কারোর জায়গা করা থাকে সুন্দরভাবে, তাহলে তো আলহামদুলিল্লাহ। অনেকেরই থাকে, অনেকেরই থাকে না। কিন্তু মুসলমানের উচিত প্রত্যেকটা ঘরই যেন নামাজ পড়া যায় এমন একটা জায়গা তৈরি করা। কারণ মহিলারা তো মসজিদে আসে না, আবার অনেক সময় আমাদেরকেও পড়তে হয়। রাত্রে মনে চাইলে হঠাৎ করে আমি ওযু করে দুই রেখাত নামাজ পড়বো, তো আমার জায়গা যদি সুন্দর থাকে তাহলে নামাজ পড়তেও মজা লাগবে, আরাম লাগবে, ভালো লাগবে। আর যদি ওখানে অপবিত্র থাকে তাহলে নামাজ তো পড়তে ভালো লাগবে না। কথা বলেন ঠিক কিনা? যদি জায়গা থাকে আলহামদুলিল্লাহ, জায়গা না থাকলে আগের থেকেই জায়গা তৈরি করা, ওখানে পবিত্র করা, সুন্দর করা, এবং সে ওখানে বসে ইতিকাফ করবে স্বামীর এজাজত নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও এই রকম ফজিলত দান করে দেবে। সুবহানাল্লাহি বিহামদিহি। তবে কোনো স্বামী যেন যদি কোনো স্ত্রী ইতিকাফ থাকতে চায় তাকে যেন বাধা না দেয়। বাধা দেওয়া যাবে বলেন? কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, ওয়াইজ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার-রুকআইস সুজুদ। আর স্মরণ করো যখন আমি কাবা ঘরকে তোমাদের জন্য উন্মুক্ত করে দিলাম, সবাই যেন একত্রিত হতে পারে এই জন্য আমি তোমাদের জন্য নির্ধারিত করে দিলাম। আর মাকামে ইব্রাহিমকে নামাজের স্থান হিসাবে গ্রহণ করতে বললাম, এবং ইব্রাহিম ও ইসমাইলকে আদেশ করলাম যারা তাওয়াফকারী এবং ইতিকাফকারী, কারা কারা? যারা তাওয়াফকারী এবং ইতিকাফকারী এবং রুকুকারী সেজদাকারী, তাদের জন্য আমার ঘরকে তোমরা পবিত্র রাখো। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনের আয়াতে তরজমা তাফসির যখন হয় মজা লাগে না বলেন? এমনি অনেক ওয়াজ আলোচনা শোনা হয়, শোনা যায়, কিন্তু ওইটা ওইরকম মজা পাওয়া যায় না। কিন্তু যখন কোরআনের আয়াত বলা হয়, ওর অনুযায়ী কথা বলা হয়, তখন আলাদা একটা স্বাদ অন্তরের ভিতরে আসে। আমার কথা বোঝেন না? আলাদা একটা স্বাদ আসে কি না? আসে, অবশ্যই আসতে হবে, কারণ এটা নূর। এটা কি? এটা নূর, আল্লাহর কথা, আল্লাহর বাণী, এটা মজা আসতেই হবে।
তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমাদের জন্য এই কাবা ঘর উন্মুক্ত করা হলো, তোমরা এখানে মাকামে ইব্রাহিমকে নামাজ পড়বা। এবং ইব্রাহিম ও ইসমাইলকে বলা হলো, তোমরা কি করো, এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, পবিত্র রাখো। কাদের জন্য? যারা তওয়াফ করবে, যারা ইতিকাফ করবে, অর্থাৎ মসজিদে হারামের ভিতরে ইতিকাফ করবে। তাহলে আমাদের মসজিদের ভিতরে কি করতে হবে? ইতিকাফ রাখতে হবে, ইতিকাফ করতে হবে। এবং যারা রুকুকারী সেজদাকারী তাদের জন্য। সুবহানাল্লাহ বিহামদি। ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ তিলকা হুদুদুল্লাহি ফালা তাকরাবুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা যখন মসজিদের ভিতরে ইতিকাফরত অবস্থায় থাকবে তখন তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে সঙ্গম করো না। অর্থাৎ ইতিকাফ অবস্থায় মসজিদের ভিতরে যখন থাকবে তোমরা তখন তোমাদের স্ত্রীদের সঙ্গে মিলামেশা করো না। এটা তোমাদের আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্ধারিত সময়, নির্ধারিত একটা সময় বেঁধে দেওয়া হয়েছে, অর্থাৎ এর ধারের কাছেও তোমরা যেও না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদের ইতিকাফ থাকতে বলছেন, কথা বলেন ঠিক কিনা? আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকেও আসছে তিনি সারা জীবন ইতিকাফ করেছেন। এই জন্য আমাদেরকে ইতিকাফ থাকতে হবে। আর ইতিকাফ থাকবো আমরা কিসের জন্য? সবে কদর পাওয়ার জন্য। এবং বিভিন্ন রকম ফজিলাত আছে। ইতিকাফ যদি থাকে তাহলে তার জীবনে নিশ্চিত সে সবে কদর পাইল এবং তার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি ইতিকাফ থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দুইটা উমরা করার সওয়াব দান করে দিবে, দুইটা বড় হজ করার সওয়াবও তার আমল নামায় দান করে দিবে। কত সওয়াব নিবেন বলেন? 7 লক্ষ টাকা খরচ করে আপনি হজে যাচ্ছেন, আর এখানে আপনি ইতিকাফ থাকবেন, আপনার আমল নামায় সেই সওয়াব দেওয়া হবে, সওয়াব দেওয়া হবে। আবার মনে করবেন না যে হজে তো আর যাওয়া লাগবে না, এটা মনে করার অবকাশ নেই। আছে যে ইতিকাফ থাকতেছে তাহলে তো হজের সওয়াব হয়েই যাচ্ছে, দুইটা হজের সওয়াব, তাহলে তো আমার হজ করার প্রয়োজন নাই। এমন নাকি? রমজান মাসে নফল নামাজ পড়লে এক রাকাত নফল নামাজ পড়লে এক রাকাত ফরজ নামাজের সওয়াব পাওয়া যায়। এটাকে মিথ্যা? সত্য। তাই বলে কি আমি দুই রাকাত নফল নামাজ পড়ে আর ফজরের নামাজ পড়বো না, এটা হবে? বলেন? সওয়াব পাওয়া যাবে কিন্তু ফরজ নামাজ তো আর হবে না।
কথা ক্লিয়ার? ফরজ নামাজ হবে না, কিন্তু সওয়াব পাওয়া যাবে। আল্লাহ এর ফজিলত দিয়েছেন সমানে সমানে, কিন্তু অর্ডার হলো আল্লাহর, তোমার ফজরের 2 রাকাত নামাজ ফরজ করা হয়েছে, ওটা তোমার পড়তেই হবে। আর নফল নামাজ পড়লে আমি ওই ফরজের সমান সমান সওয়াব দিব। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য কেউ মনে করবো না যে আমি ইতিকাফ করব, আমি ফরজ সবে হজের সব আমার আমল নামায় চলে আসবে, তাহলে আমি আর ফরজ হজ আদায় করব না। এটা হবে না। আপনার ফরজ হজ হলো একটা স্তম্ভ। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আপনাকে হজ করতে হবে সামর্থ্য থাকলে। যদি হজ না করেন তাহলে আল্লাহর সেই সীমানা আপনি লঙ্ঘন করলেন, আমি লঙ্ঘন করলাম, এর জন্য আপনাকে আমাকে জাহান্নামে যাইতে হবে, আমার ঈমানও চলে যাইতে পারে। যখন আমার সম্পদ আছে, সব কিছু থাকা সত্ত্বেও আমি আল্লাহর হুকুম মানলাম না, তখন আমার ঈমান থাকলো? কথা বলেন। যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ সজ্ঞানে ছেড়ে দেয়, একেবারে সহজ কথা, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ সজ্ঞানে ছেড়ে দেয় সে কুফুরি করলো। কি করলো? কুফুরি করলো। সামনের ওয়াক্ত আসার আগে যদি সে দুনিয়ার থেকে চলে যায় তাহলে তার ঈমান আছে বলেন? সে কি অবস্থায় মরে গেল একটু চিন্তা করেন, একটু ফিকির করেন।